অস্তিত্বের সব জায়গা জুড়ে তুমি, শুধু নেই হাতের রেখাতে। মুখটা তোমার আজও মিশে আছে ফুসফুসের নিঃশ্বাসে। হৃদয়ের চৌকাঠে মর্মর শব্দে শুনি ভেতর যে নড়ছ তুমি। রক্তকণিকায় মিশে শরীর জুড়ে ঘোরো তুমি প্রাণ আদরিণী। মননে মগজে তোমার উপস্থিতি থেকে তো সারা দিনে থাকে। এ বুকের বাড়িতে ঘুম পাড়া প্রাণদেবী দারুণ আদর এসে। জেগে থাকি আমি, ঘুমাও তুমি, তুমি তোমার তো তাও ঠিকানা আছে। মনের বাড়িতে ঠিকই আছে, শুধু তুমি নেই সখী হাতের রেখাতে। দিনে যে কতবার হাতের তালুতে তাকিয়ে থাকি খুঁজে তোমাকে। মাঝে মাঝে মনে হয় হাতের রেখা কেটে ফেলি যন্ত্রণার কষ্টের ছুরিতে। ভাগ্যটা কি হাতের রেখায় থাকে সখী? আগে তো জানতাম না কখনো। ভিন্ন উঠানে বসতো তবুও তোমার অবেলার মেঘে তোমাকে টানছি এখনো। জানো আদরিণী, মনে হয় কখনো যদি মোর সাথে মেলাও হাতের রেখা, তোমার স্পর্শে বদলে যাবে রেখা। আসো না হাতে তুমি সখী, আমি সখা।